হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা আমাকে অনেক দিন ধরেই চিনেন Md Rakib.0.0 YouTube channel থেকে। আমি এসেছি আপনাদের সাথে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে। সেই বিষয়টা অবশ্যই আমার ভিডিওর টাইটেল দেখেই বুঝে গেছেন। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব mxn নিয়ে। mxn কি এবং কি mxn আমরা কেন করব, mxn কি লাভ, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। দেখেন, mxn হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষের জন্য কেমন? ধরেন আজকে হয়তো আপনি পড়াশোনা করেন নাই, কিংবা আপনি এখন পড়াশোনা করতেছেন না, কিংবা কোনো জায়গায় জব করতেছেন, তো এই সময়েও আপনার এমএক্সএনটা করা সম্ভব। এমএক্সএনটা আমরা ফ্রি টাইম করতে পারি। তো এই ফ্রি টাইম করার ফলেও আমরা mxn থেকে ভালো একটা বেনিফিট পাবো। মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করার মতো সুযোগ আছে এমএক্সএনে। আপনার প্রথম অধ্যায়ে আপনি মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো এমএক্সএনে জয়েন করলে আমরা কি কি লাভ পাবো, আমরা প্রথমে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। এমএক্সএনে যদি আমরা এমবিও করি, এমবিওর মানে হচ্ছে মডার্ন বিজনেস ওনার। তো এমএক্সএনটা হলো একটা মডার্ন বিজনেস, যেখানে আমরা সবাই ওনার। যারা আমরা এমবিও করব তারা হলাম আমরা এই বিজনেসের ওনার। তো এখানে আমরা যদি এই বিজনেসের ওনার হই তাহলে আমরা 21 ধরনের বেনিফিট পাবো। সেগুলোর মধ্যে আমি যদি সবগুলো উল্লেখ না করি, আমি সাধারণত তিনটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আজকে। অবশ্যই যদি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে আমি পরবর্তী সময়ে অন্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এমএক্সএনে যদি আমরা এমবিএ করি তাহলে প্রথম সুযোগ সুবিধা পাচ্ছি, আমরা এখান থেকে পাইকারি মূল্যে জিনিস কিনতে পারবো। কোন জিনিসগুলো এমএক্সএনে কী কী আছে সেগুলো আমি অবশ্যই ডকুমেন্টটা দিয়ে দেবো কমেন্ট বক্সে, দেখে নেবেন। প্রত্যেকটা জিনিস দেশীয় পণ্য। এরপর আপনারা পাচ্ছেন পাইকারি দামে কেনার সুযোগ পাবেন। তো কথা হচ্ছে, আমাদের জিনিসগুলো কোনো দোকানে গেলে আপনি পাবেন না, আমাদের জিনিসগুলো পাবেন। আমাদের এমএক্সএনের 23টি অফিস আছে সারা বাংলাদেশে, 23 কিংবা এখন মনে হয় 25টা হতে পারে। 25টা অফিস থেকে আপনার প্রোডাক্টগুলো কিনতে হবে। তো মনে করেন প্রথমেই যে বিষয়গুলো সেটা হচ্ছে আমরা পাইকারি দামে জিনিস কিনতে পারছি, প্রথম সুযোগ। দ্বিতীয় হচ্ছে আপনি এখান থেকে আপনি কিংবা আপনার ফ্যামিলি সবাই আমরা অসুস্থ হই, অসুস্থ হলে আমরা এখান থেকে একজন প্রাইভেট ডাক্তার দেখাতে পারবো একদম বিনামূল্যে। আমাদের প্রত্যেকটা অফিসেই একজন করে ডাক্তার আছে যারা রোগী দেখেন প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। আপনি যদি মডার্ন বিজনেসের ওনার হয়ে থাকেন তাহলে আপনি কিংবা আপনার ফ্যামিলির সকলেই এখান থেকে ডাক্তার সেবা নিতে পারবেন একদম ফ্রিতে। ডাক্তারের কোনো ভিজিট লাগবে না এবং কি কোনো সিরিয়াল ধরে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। গেল আমাদের দ্বিতীয় সুযোগ। এবার 3 নম্বর সুযোগটা হলো, ধরেন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম 21 প্রকারের ইনকাম আছে, সেগুলোর ভিতর এক দুইটা আমি বলি, সেগুলো বুঝেন। আপনি যদি সেই প্রোডাক্টগুলো পাইকারি দামে কিনে খুচরা দামে বিক্রি করতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টে 30% থেকে 25% আপনি পাবেন ডিসকাউন্ট। সেই ডিসকাউন্ট ধরেন আপনি যদি দেখা গেল 200 টাকার জিনিস কিনলেন, 200 টাকা খুচরা মূল্য আছে, সেই জিনিসটা আপনার কাছ থেকে রাখবে সর্বোচ্চ কোম্পানি 140 থেকে 50 টাকা। তো সেখানে আপনি 60 টাকা ডিসকাউন্ট পাইতেছেন। এরপর দেখা যাক আরও ইনকাম, সেই 200 টাকার জিনিসে আপনি পাবেন সমান সমান অর্ধেক পিবি। পিবি কি? পিবি হলো পয়েন্ট ভ্যালু। আমরা যে জিনিসগুলো কিনি প্রত্যেকটা জিনিসেই যা পাইকারি দাম তার অর্ধেক কিংবা তার চেয়ে কম এরকম কিছু পিবি দিয়ে থাকে। ধরেন আমরা একটা শ্যাম্পু নিয়ে আলোচনা করি। শ্যাম্পু হলো 250 মিলি একটা শ্যাম্পু। সেই শ্যাম্পুটা আপনারা খুচরা দামে কিনলে পাবেন 270 টাকা, আর যদি আপনি মডার্ন বিজনেস ওনার হন তাহলে আপনি পাবেন 200 টাকা। তো 200 টাকায় এটাকে অর্ধেক করলে হয় 100। সেই 100 পিবি আপনারা পাবেন। 100 পিবি সমান সমান আপনি যদি প্রথম হন তাহলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি পাবেন 17 টাকা। তাহলে আমি 270 টাকার জিনিসটা প্রথমে আমি অনার হওয়ার কারণে পাচ্ছি 200 টাকা, 200 টাকা, তারপর পিবি থেকে পয়েন্ট থেকে আমি পাচ্ছি 17 টাকা। তাহলে সেই প্রোডাক্টের দাম আমার কাছে এসে পৌঁছালো মাত্র 183 টাকা। 270 টাকার প্রোডাক্ট আমি 183 টাকায় কিনতে পারতেছি। এটা একটা সুযোগ। তারপর আমরা বিজনেসটা করি, ধরেন লং টাইম যখন আমি বিজনেস ছেড়ে দেব তারপরেও আমার একটা ইনকাম থাকবে। সেটা কীভাবে? সেটা হলো আমরা টিম হিসেবে কাজ করতে পারি।
ধরেন আপনি একজন, আপনার ডাউনলাইন, সেখানে আপনি দিলেন একজন লোক, সেক্ষেত্রে আপনারা দুইজন লোক আছেন। তো দুইজন লোক প্রতিনিয়ত কাজ করে সামনে এগোতে পারেন। দ্বিতীয় মাসে যদি সেই দুইজন লোক একজন করে লোক নেন, তাহলে আমাদের লোক হচ্ছে চারজন। চারজন কিন্তু আপনার লোক, আপনার রেফারেন্সে তারা এসেছে এখানে। তো এভাবেই টিম বাড়বে, লোক বাড়বে। আপনার এখানে যদি আপনি একবার 12 জন লোক জয়েন করাতে পারেন আপনার ডাইরেক্ট লাইনে, তাহলে আপনার আর পিছু দিকে ফিরিয়ে তাকাতে হবে না। তো এই কোম্পানিতে কিভাবে প্যাকেজ করতে হবে, এমবিএ করতে হবে, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এমবিএ করতে হলে আপনার প্রথমে লাগবে আপনার একটা এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি, যা যে কোনো অ্যাকাউন্ট খুলতে গেলেই আমাদের এনআইডি কার্ড লাগবেই। সাথে লাগবে পাসপোর্ট সাইজের একটা ছবি, যেটা আমরা অ্যাকাউন্ট করতে গেলে লাগবে। সাথে লাগবে আপনার নমিনি, নমিনির নাম এবং কি নমিনির বয়স, এগুলো জানতে হবে। তারপর আপনার এই কোম্পানি থেকে একটা এনআইডি কার্ড দেওয়া হবে, আর কিছু ট্রেনিংয়ের কাগজ আছে, সেগুলো আপনাকে দিবে কোম্পানি। তার জন্য আপনার 500 পয়েন্টের যে কোনো প্রোডাক্ট আপনার যেগুলো পছন্দ সেই প্রোডাক্টগুলো কিনতে হবে খুচরা দামে। জীবনে একবার যে খুচরা দাম আছে সেটা দিয়ে আপনি জীবনে একবার প্রোডাক্ট কিনলে আপনি পাচ্ছেন এই এতগুলো সুযোগ, মডার্ন বিজনেস ওনার হয়ে যাচ্ছেন আপনি। তার সাথে সাথে আমাদের কোম্পানি নেবে আপনাদের কাছ থেকে 310 টাকা। 310 টাকা কেন নেবে, এটা অনেকেরই প্রশ্ন। ধরেন আমরা এই 310 টাকার থেকে কি কি পাচ্ছি। আমাদেরকে প্রথমে কোম্পানি একটা এনআইডি কার্ড করে দেবে, যার ফলে আমরা ফ্রিতে ডাক্তার দেখাতে পারছি, যার ফলে আমরা একটা পরিচয় দেখাতে পারছি, সেজন্য দেবে আমাদেরকে একটা এনআইডি কার্ড। তারপর দেখা যাচ্ছে আমরা যে জিনিসগুলো নিয়ে বিজনেস করতেছি সেই জিনিসগুলোর নাম কিংবা প্রাইস কোনোটাই আমাদের মুখস্থ রাখা সম্ভব না, কারণ আমাদের কাছে প্রোডাক্ট আছে 400 প্লাস। 400 প্লাস প্রোডাক্টের মধ্যে আপনি কোন জিনিসটা কত টাকা কেনা, কত টাকা বিক্রি এবং কি কত টাকা এটা থেকে পিবি আছে, কত পিবি, সেগুলো আপনি দেখতে পারবেন। তো সেই জন্য আপনাকে দেওয়া হবে দুটো বই, একটা হলো প্রোডাক্ট লিস্ট আর একটা হলো স্বপ্নপূরণ বুক, যেটা দিয়ে আপনি দেখতে পারবেন আপনি কিভাবে সাকসেস হবেন, mxn কি, mxn কি কি আছে, কিভাবে আপনি মানুষকে বোঝাতে পারবেন যে mxn জয়েন করেন।
এইগুলো দুটো বই, একটি এনআইডি কার্ড, দুটো বই। সাথে পাচ্ছেন আপনি আমাদের কোম্পানি ট্রেনিং করার জন্য একটা রিসিপ্ট, যা ফ্রিতে দিয়ে দিবে। আপনি একবার ট্রেনিং করতে পারেন কোম্পানির কোনো টাকা ছাড়াই, সেই রিসিপ্টের দ্বারাই আপনি ট্রেনিং করতে পারবেন। সাথে দেওয়া হবে আপনাকে একটা টিস্যু ব্যাগ। এগুলো থাকছে আপনার 310 টাকার ভিতরে, এই প্যাকেজগুলো আপনাকে দিয়ে দেবে। তো আর দেরি কেন, চলেন সবাই শুরু করি mxn। তো অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এবং কি mxn-এর বিষয়ে আপনি কি জানতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে জানাতে সক্ষম হবে আশা করি। যদি আমি না পারি, আমাদের বস আছে, বস না পারলে তার বস আছে, তারা অবশ্যই আপনাকে সাহায্য করবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কি mxn-এর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।